আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা গল্প। আজকের গল্পটা হচ্ছে একজন মা এবং তার ছোট একটা ছেলের গল্প। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আট বছরের শিশুটির নাম আরিফ, মা বাবার সবচেয়ে একমাত্র আদরের সন্তান। সেই ছোট্ট ছেলেটা একদিন তার মাকে জিজ্ঞেস করলো, মা তুমি আমার জন্মদিনে কি উপহার দিবে? তার মা তাকে বলল, আমি আমার বাবাকে সবচেয়ে সুন্দর এবং দামি উপহার দিব। তখন সেই ছেলে বলল, মা আমার কাছে সবচেয়ে সুন্দর আর দামি উপহার হচ্ছে তুমি। তার মা হেসে বলল, আচ্ছা আমার সোনা পাখিটা। কয়েকদিন পর হঠাৎ করে আরিফ খুব অসুস্থ হয়ে পড়ে। তখন তার মা বাবা খুব চিন্তায় পড়ে যায়, কারণ অনেক ডাক্তার দেখানো হয়েছে কিন্তু তার অবস্থা কোনো মতে ভালো হচ্ছে না। আর তার মা সারা দিন রাত শুধু কান্না করছে, সারা রাত না ঘুমিয়ে ছেলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর তাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। কিছুদিন যাবার পর একজন ভালো ডাক্তারের সাথে আলোচনা করা হয় আর তাকে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করানো হয়। তারপর ডাক্তার বললেন, আরিফের দুইটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে, তাকে আর বাঁচানো যাবে না। যদি কেউ তাকে কিডনি দেয় তাহলে তাকে বাঁচানো যাবে। তখন তার মা বলল, আমি বেঁচে থাকতে আমার ছেলেকে মরতে দিব না। ডাক্তার, আপনি আমার কিডনি নিয়ে নেন। ডাক্তার বললেন, তাহলে আপনি কি করে বাঁচবেন? আমার বাঁচা দিয়ে কি করব? আমার বয়স হয়ে গিয়েছে, আমি আর কতদিন বাঁচব? আমার ছেলের বয়স অনেক কম, তার সারা জীবন সামনে পড়ে আছে। আমার থেকে আমার ছেলেটার বাঁচা বেশি জরুরি। ডাক্তার প্লিজ আপনি না করবেন না। অবশেষে ডাক্তার অপারেশন করতে রাজি হন। আরিফের বাবা আরিফের মাকে ধরে অনেক কান্না করছিলেন আর বলছিলেন, তুমি এসব না করলেও পারতে। তখন আরিফের মা বললেন, আপনি কাঁদবেন না, আমার ছেলে আমার কাছে একটা আবদার করেছিল যে মা তুমি আমাকে আমার জন্মদিনে কি উপহার দিবে। আমি তাকে বলেছিলাম পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং দামি উপহারটা দিব, তাই তাকে আমি আমার জীবনটা উপহার দিয়ে দিলাম। পরের দিন শুক্রবার আরিফের মা নামাজ আদায় করে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, তুমি আমার জীবনের বিনিময়ে আমার ছোট ছেলেটার জীবনটা বাঁচিয়ে দাও আর তুমি তাকে সুস্থ করে দাও। অপারেশন করানোর কথা ছিল শনিবারে, ঠিক শনিবারে অপারেশন হয় এবং আরিফের মা তার দুইটা কিডনি তার ছেলেকে দান করে। আর কয়েকদিন পরে আরিফ সুস্থ হয়ে ওঠে আর তার মা তাকে যে কিডনি দিয়েছেন এই বিষয়টি গোপন রাখতে বলেন। আর সেই ছোট্ট ছেলেটা তার মায়ের দিকে তাকিয়ে বলে, মা তুমি কাঁদছ কেন?
তার মা বলে, বাবা, তুমি যে সুস্থ হয়ে গেছো সেই খুশিতে খাচ্ছি। আরিফ বলল, না মা, আর কেঁদো না, আমি তো বালা হয়ে গিয়েছি। আর আরিফের মা তো জানতো সে আর বেশি দিন বাঁচবে না। সেই ভাবনায় সে তার ছেলেকে আর কখনো দেখতে পারবে না। আরিফের মা আরিফকে বলে, আচ্ছা বাবা, আমি যদি তোমার কাছে আর কোনোদিন না থাকি তাহলে তুমি কি করবে? আরিফ বলে, আমি জানি মা, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। কি বলো, তুমি কি যাবে মা? সে তার মাকে জিজ্ঞেস করলো। আরিফের মা আরিফকে ভোলানোর জন্য বলল, না, আমি আমার বাবাকে রেখে কখনো কোথাও যাব না। এই বলে সেই তার সন্তানকে চুমু দিয়ে তাকে নিয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু পরের দিন আরিফ আগে উঠে গিয়েছে, কিন্তু তার মা এখনও জানি কেন উঠে না। সে কতবার মা মা বলে ডাকছে, কিন্তু কোনো উত্তর আসছে না। কিছুক্ষণের মধ্যে সারা বাড়িতে সাড়া পড়ে গেল আর তার মাকে বাহিরে শুয়ে রাখা হলো। সেই ছোট্ট ছেলেটা পাশে বসে কাঁদছে আর মা মা বলে ডাকছে, বলছে, মা ওঠো না, মা আমার খিদা লেগেছে, ওঠো না মা, আমাকে কি তুমি খেতে দিবে না? ও মা, চোখটা খুলো না মা। ওই মা চোখ খুলো, তুমি কি আমাকে আর সোনা জাদু বলে ডাকবে না? আমাকে কি আর স্কুলে নিয়ে যাবে না? মা ওঠো না, তুমি কি আমাকে প্রতিদিন সুন্দর করে গোসল করিয়ে তোমার হাতে কাপড় পরিয়ে দিবে না? তুমি কি আমাকে তোমার হাত দিয়ে আর ভাত খাওয়াবে না? আর বাবা তাকে জড়িয়ে ধরে কেঁদে বলল, বাবারে, তোর মা তোরে আর কোনো দিনও জাদু বলে ডাকবে না। তোর মা যাবার আগে তোর জন্য একটা চিঠি লিখে গিয়েছেন। আরিফ সেই চিঠিটা খুলল এবং পড়তে লাগলো। আমার সোনা আরিফ, মা তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ মায়ের উপর তুমি রাগ করো না। তুমি না বলছিলে তোমার জন্মদিনে মা কি উপহার দিব? আমি বলেছিলাম পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস উপহার দিব, আর সেইটা হচ্ছে বাবা তুমি। আমার জন্য পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহারটা হচ্ছে তুমি। তাই আমি আমার দুইটা কিডনি তোমাকে দিয়ে গেলাম। তুমি আমাকে মাফ করে দিও বাবা, তোমার জন্য এর থেকে ভালো কোনো উপহার দিতে পারলাম না। তুমি ভালো থেকো বাবা, কান্না করো না। ইতি তোমার মা। সেই ছোট্ট ছেলেটা কাঁদতে শুরু করলো আর কাঁদতে কাঁদতে বলতে লাগলো, মা, আমার কোনো উপহার লাগবে না, তুমি আমার কাছে চলে আসো। মা চোখ খুলো।
মা, তোমার মতো করে আমাকে রাতে কে গল্প শোনাবে? পরে তার মাকে গোসল করিয়ে সাদা কাপড় আর নাকে কানে তুলা পরানো হয়। সে অবুঝ বাচ্চাটা বলতে লাগলো, কেন তোমরা আমার মাকে নাকে কানে এসব দিচ্ছ? মা তুমি উঠো না, দেখো না ওরা কি করছে। তুমি সবাইকে উঠে বকা দাও। আমার মা আমার সাথে কথা বলে না কেন? তার বাবাকে প্রশ্ন করে আরিফ। আব্বু, তুমি আমাকে আমার মা এনে দাও। বাবা তাকে কুলে নিয়ে বলে, বাবা তুই চুপ কর, আমি আর সহ্য করতে পারবো না, আমি তো আছি। তারপর তার মাকে সবাই নিয়ে যাওয়ার সময় ও পিছন থেকে ডাকতে থাকে আর বলে, তোমরা আমার মাকে কোথায় নিয়ে যাচ্ছ? সেও সবার পিছনে দৌড়াতে শুরু করে, কিন্তু তার নানি তাকে তাদের সাথে যেতে দেয়নি। ও চেঁচিয়ে কাঁদতে থাকে, আমার মাকে আমার কাছে রেখে যাও। সেই ছোট ছেলেটা তার বাবা নানা নানির কাছে বড় হয়েছে। সেই ছোট ছেলে আরিফ আজ অনেক বড় হয়ে গিয়েছে। সে আজ একজন সফল ব্যবসায়ী। তার কাছে সব আছে, শুধু নেই তার মা। কয়েকদিন পর সে তার মাকে দেখতে যায়। সে মায়ের কবরের পাশে গিয়ে বলে, মা, তুমি আমাকে একা রেখে এইখানে শুয়ে আছো, আর দেখো মা, আজ সেই ছোট্ট আরিফ বড় হয়ে গেছে। মা তুমি দেখো, যে কিনা তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতো না, কোথাও গেলে কান্না করত, আজ সে একা থাকতে শিখে গেছে। মা দেখো, আজ আমি নিজের হাতে খেতে শিখেছি। যখন আমি খেতে পারতাম না, তুমি খাইয়ে দিতে। মা তুমি দেখো, আজ আমি হাঁটতে শিখে গেছি। মা, যখন আমার শরীর খারাপ হতো, তুমি আমার পাশে বসে আমার যত্ন করতে। আজ আর মা তোমার মতো কি আমার পাশে বসে আদর করে না, তোমার মতো কি আমাকে সোনা বলে ডাক দেয় না। মা দেখো, আমিও আজ বাবা হয়েছি, আমিও দায়িত্ব নিতে শিখে গিয়েছি। শুধু পারলাম না মা তোমার দায়িত্ব নিতে। তুমি তো আমাকে ছোট থাকতে এতিম করে চলে গেছো। আমার জীবন বাঁচানোর জন্য তুমি তোমার কিডনি দুইটা আমাকে দিয়ে গেছো। আজ মা চিৎকার করে বলতে ইচ্ছে করছে, তোমাকে খুব খুব ভালোবাসি, খুব খুব মিস করি মা। পরকালে যেন তুমি অনেক ভালো থাকো।
পৃথিবীর সবচেয়ে স্বার্থপর হলো মা, যে হাজার কষ্টের মধ্যে থাকলে সন্তানের মুখের দিকে তাকিয়ে বলেন আমি ভালো আছি, নিজে না খাইয়ে সন্তানকে খেতে দেন। পৃথিবীতে সবচেয়ে বড় ছায়া হলো মা। আর যাদের মা দুনিয়াতে বেঁচে নেই তাদের নিচে ছায়াও নেই, আর তারাই জানেন মা কি জিনিস। আর যাদের মা দুনিয়াতে বেঁচে আছেন তাদের খেদমত করা তৌফিক দান করুন আল্লাহ। আমি আমার মাকে খুব ভালোবাসি। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আশা করি আমার গল্পটি অনেক ভালো লেগেছে। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো গল্পে। আল্লাহ হাফিজ।